নদীর মাঝে কুকুরটা খুব বেশি লাফালাফি করছিল। তখন দার্শনিক রাজার কাছে যেয়ে বলল, রাজামশাই, আপনি যদি চান আপনার এই কুকুরটাকে আমি বিড়াল করে দিতে পারি। যেহেতু পরিস্থিতি বেশ ঘোলাটে ছিল, নৌকাটা ডুবে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই রাজা অনুমতি দিল। আর তখনই দার্শনিক এক ধাক্কায় কুকুরটাকে পানিতে ফেলে দিল। পানিতে পড়ার পর কুকুরটা নিজের জীবন বাঁচানোর জন্য হাঁসফাঁস করতে লাগলো এবং নৌকার পাশে চলে আসলো। তখন দার্শনিক কুকুরটাকে তুলে নৌকায় উঠালেন। উঠানোর পর দেখা গেল কুকুরটা এক কোণে চুপ করে বসে আছে। রাজা তখন বলল, কি ব্যাপার, এটা তো সত্যি বিড়ালের মতো হয়ে গিয়েছে। দার্শনিক তখন বললেন, যত সময় না পর্যন্ত এই কুকুর বুঝতে পারেনি যে জলের ভয়াবহতা, নৌকার উপযোগিতা এবং তার নিজের সীমাবদ্ধতা, তত সময় সে নির্বোধের মতো আচরণ করছিল। আমাদের আশপাশে এমন অনেক মানুষ থাকে যারা আসলে তাদের সীমাবদ্ধতা না বুঝে নির্বোধের মতো আচরণ করে।